ভাই মন খারাপ মনে হচ্ছে?
মন খারাপ হবে না, 6 লাখ 7 লাখের এক গরু 3.5 লাখ করে মন তো খারাপ হওয়া স্বাভাবিক।
অবশ্যই এত কষ্ট করে আসলে পালন করার পরে এখন তো একদিন বাকি ছিল ভাই, এখন তো একদিন বাকি ছিল।
জি ভাই, ও বাকির উদ্দেশ্যে থাকা যায়, ওই উদ্দেশ্য থাকা যায় না ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই আসলে এত কষ্ট করে আসলে গরু পালন করে এবং গাবতলী হাটে নিয়ে আসে একটু লাভের আশায়, কিন্তু আসলে যখন তিনি লাভ না পায় তখন তার যে কোনো মানুষের আসলে মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন আসমত ভাইয়ের আসলে মনটা খারাপ, কি আসলে কর্ম করছে। তো আসলে ভাই আসলে আপনি খুশি হতে আশা কত ছিল,
এখানে হাসি খুশির বিষয়টা আছে, আমাদের মতো যারা প্রান্তিক খামারি গরুর জগতে আছে, একটা গরু খরচ বাদে 20,000 টাকা লাভে দেওয়ালে না, 20 লাখের দরকার হয় না, 1 লাখের দরকার হয় না।
এখন কি আপনার কি লাভ?
ওই 20,000 টাকার লোভে দেখা যাচ্ছে 2 লাখ 2.5 লাখ টাকা নেয়। এটা আমার কথা না ভাই, প্রত্যেক গরুর ব্যাপারের কথা, প্রত্যেক খামারের কথা। এখন এই একটা গরু যার বাড়ি আছে সে কথা বলে বোঝানো যাবে না।
তো আপনার আসলে কিরকম লস হয়েছে ভাই এই তিনটা গরুতে?
ওই 6 পিস গরুতে আমার 12-13 লাখ টাকা মতো লস।
6 পিসে 12-13 লাখ টাকা,
12-13 লক্ষ টাকা লস হয়েছে, বিশাল টাকা লস হয়েছে।
আমার এটা গল্প না, কোনো বানোয়াট না। যারা গরু নিয়ে ঢাকায় আসছে, বিভিন্ন জায়গায় আসছে, সবাই জানে যে এরকম গরু প্রতি 2 লাখ লাখ করে নেয়,
2-2.5 লাখ করে লস।
2-2.5 লাখ করে লস। এটা আমার কথা না ভাই।
তো ভাই এই বছর তো এই তিনটে গরু আনছেন, আরো বেশি আনছিলেন?
6টা নিয়ে আসছিলাম, 6টায় 13 লাখ টাকা মতো লস।
ছয়টা, তিনটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, ছয়টা প্রায় 13 লক্ষ টাকা লস, মানে এই তিনটা আর আগের তিনটা, ছয়টাই তো বিক্রি হয়ে গেছে।
ছয়টা গরুতে 13 লাখ টাকা লস।
এই 6টা গরু বিক্রি করেছি, অনেকেই দেখেছে। 6টা গরুর দামই হচ্ছে 50 লাখ। সেই গরু বিক্রি করে গেলাম।
50 লাখ টাকা 13 লাখ টাকা নাই।
এই যে এখানে এই তিনটা আসমত ভাইয়ের গরু 10,75,000-এ তিনটা বিক্রি হয়েছে। তার ভাষ্যমতো এখানে নাকি লস হয়েছে। এই যে একটা, তিনটাই বসে আছে, দুইটা বসে আছে, একটা শুয়ে দাঁড়া আছে।
হাত থেকে বিক্রি হয়ে গেল আসমত ভাইয়ের, দেখতে পাচ্ছেন খুবই।
ওই লোকটার সম্মান যদি আমি না রাখি, এই ব্যাগ কই
আপনি দিয়ে গেল, দিয়ে গেল।
একটু
এনে কি 50 আছে না? আপনি বান্ডিল অ্যাকাউন্টে
আছে, ব্যাগ আছে।
লেনদেন হইতেছে।
আমি মিডিয়ার সামনেও বলেছি 10 লাখ আছে, আমার মনে ওয়াল আছে।
তো আসমত ভাইয়ের এই তিনটা গরু বিক্রি হয়ে গেল।
হানিফ এন্টারপ্রাইজ। সম্মানিত ক্রেতা ভাইরা আমার, ভিতরে আসুন, প্রচুর গরু রয়েছে ভিতরে ব্যাপারীদের।
গরুগুলো এখন বের হবে। এখন ভাই কই যাবে গরু? কই যাবে? কই যাবে? কোথায় যাবে ভাই? আদাবর। আসমত ভাইয়ের গরুগুলা চলে যাচ্ছে। এটা একটা, এটা আরেকটা।
সম্মানিত ক্রেতা ভাইরা আমার, প্রতিষ্ঠানে আজকে যারা ক্রেতারা যাইতে পারেন
মাশাআল্লাহ। আর এইটা আরেকটা।
হাসিলে কত লিটার, মালের দাম কত, মানে গরুর দাম কত, হাসিলে কত লিটার।
আসমত ভাইয়ের এবারে সব গরুগুলা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।